সত্যি কথা তো?
ওরে হুমুদি না,
ঠিক আছে।
সিরিয়াস যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতিদিনের ভিডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দর্শক, চলে আসলো শীতের মৌসুম আর গ্রাম অঞ্চলে খেজুরের রস সংগ্রহের কাজ শুরু হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে প্রতিটা গ্রাম অঞ্চলে এইভাবে গাছ কাটার কাজ চলছে। এই গাছ কাটার মাধ্যমে খেজুরের রস সংগ্রহ করা হবে, যা গ্রাম অঞ্চলে একটা আমেজময় মুহূর্ত বয়ে আনে। একজন গাছি গুড় সংগ্রহ করার জন্য, রস থেকে গুড় বের করার জন্য একজন গাছি কত কষ্ট করে তা এই ভিডিওতে দেখানো হয়েছে। দেখুন শেষ পর্যন্ত গাছটা কিভাবে পরিষ্কার করে তারা এই রসের উপযোগী করে তোলে।
এখন এলে খেজুরের ব্যাপারই না গুড়ির ব্যাপারই দাদা?
কাটা আছে দেখো।
আমি সব জায়গার ব্যাপারী, মহিলাদের ব্যাপারী,
বাবা, এসব করে ঘর নিয়েছে না ঝিনে যায়।
সব জায়গার ব্যাপারী।
দাদা, আজকে কয়টা গাছ কাটলে?
হ্যাঁ, আজকে 16টা।
16টা।
হ্যাঁ, আর ওই 1.5 ঘন্টা 2 ঘন্টা।
কয় ঘন্টা লাগলো? আর কয়টা কাটবো এখনো?
এখনো কাটবো 12টা।
তো এই গুড় কি ভেজাল পাওয়া যায় না নির্ভেজাল?
নির্ভেজাল।
চিনি দাও তো?
না,
ভালো কেউ বুঝে শুনে কইও।
আর ওরে না, ওরে হুমুদি না,
চিনি দাও না? সত্যি কথা তো? ঠিক আছে।
সিরিয়াস যাচ্ছে। হ্যাঁ, চিনি না ধরে ধন দি।
সবাই কয় যে তুমি বলে চিনি দাও, সবাই কষ্ট যে এইটুকুনি আগেও কয়ে গেল চিনি দেয়।
হ্যাঁ, কি কোন হুমুদি গেছে?
চিনি দেয় মানে আমি 5 কেজি গুড় কিনিলাম, ওইতে একটু চিনি পাইনি, একদম খাঁটি গুড়।
ও
মাইসি আগে ওরকম কইতো।
গুড় আমার বউ বানাই, আমার বউ নির্ভেজাল,
গরু নির্ভেজাল,
গুড় নির্ভেজাল।
বউ নির্ভেজাল হইলে কি করে?
বউ আমার খুব ভালো, আমার খুব ভালো, কাইলে শোনা খুব ভালো, আমার কাইলে শোনা খুবই ভালো।
কাইলে শোনা। যাক, তাহলে বউ নিয়ে কি সুখী আছো?
হ্যাঁ, সুখী মানে আল্লাহর মধ্যে খুব ভালো শান্তিতে আছি।
যাক,
আমি কি হোসেনের মতন কষ্টে আছি?
বউ আবার 2 দিন পর পর মারো না তো?
না না না, বউ মারবো কি করতে? বউ
আমি তো একদিন দেখলাম মারছিলে,
তা বউ আছে 2 দিন পর পর দৌড় মারে কি করতে?
ও মিছে কথা।
এই যে আমার বাড়ি চলে আসে।
এই যে এই যে
ও তা তো বাবা রে, ও দাদু বাড়ি আসবে না।
হ্যাঁ, আমার কাছে এসে কয় যে তো দাদা মারছে।
এই যে এর বাড়ি চলে আসে।
হ্যাঁ কবে তো আদর দেখছে বউ আমার, না হলে হোসেনের, না এই সুমন্দির অঞ্চলের, না সয়নের বউ
হ্যাঁ,
যাক, দাদা হলে একজন গাছি, তার কাছ থেকে একদম নির্ভেজাল গুড় পাবেন।
হলে আমার।
বাসা ঝিনাইদহ সদর উপজেলা কেশবপুর গ্রামে। আপনারা গুড় কিনতে পেজে মেসেজ করবেন, অবশ্যই তার সাথে যোগাযোগ করিয়ে দেবো। ধন্যবাদ।
7 নম্বর মহারাষ্ট্র।